আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসতে হবে, আসুন সহীহ বুখারীর ১৪ নম্বর হাদিসের আলোকে জেনে নেই। সহীহ বুখারীর ১৪ নম্বর হাদিস আবূ হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউই প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও তার সন্তানাদির চেয়েও অধিক ভালোবাসার পাত্র হই। এই হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে প্রকৃত মুমিনের অবস্থান তখনই পূর্ণ হয় যখন একজন মুসলিম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিতা মাতা ও সন্তানদের থেকে অধিক ভালোবাসে। এর মাধ্যমে ইসলামের অন্যতম মূল নীতি প্রকাশ পায়, যা হচ্ছে রাসূলের প্রতি ভালোবাসা এবং তার প্রতি ইমানের গুরুত্ব। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।